লন্ডন অক্সফোর্ডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে হেনস্থা করা এবং সাতশো আটচল্লিশটি ওষুধের মূল্যবৃদ্ধির প্রতিবাদে মানিকতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বারো নম্বর ওয়ার্ডে ধিক্কার মিছিলের আয়োজন করা হয়। মিছিলে উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বিধায়িকা সুপ্তি পাণ্ডে, উপস্থিত ছিলেন মানিকতলা বিধানসভা কেন্দ্রের বারো নম্বর ওয়ার্ডের পৌরমাতা ডক্টর মীনাক্ষী গঙ্গোপাধ্যায়, শ্রেয়া পাণ্ডে সহ বহু তৃণমূলের কর্মীবৃন্দ এবং সাধারণ মানুষ।
আজকে ধিক্কার মিছিলে দলে দলে যোগ
যোগ দিন। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি।
জিন্দাবাদ। আজকে ধিক্কার মিছিলে দলে দলে যোগ দিন। যোগ তোমার দিতেই হবে। তাই তো বলি বিজেপি হাটাও। ওষুধের দাম বাড়লো কেন বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে। এই তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই বিজেপির বিরুদ্ধে তৃণমূল
দাঁড়িয়ে আজকে এই যে দ্রব্যমূল্য সাতশো আটচল্লিশটা ওষুধের দাম বৃদ্ধি পেল, তার সঙ্গে মাননীয় মুখ্যমন্ত্রীকে অপমানিত হতে হলো অক্সফোর্ড ইউনিভার্সিটিতে।
অপমানিত মাননীয় মুখ্যমন্ত্রীকে হতে হয়নি, অপমানিত তারা বাংলাকে করেছে। কারণ তারা যখন বাংলায় কথা বলছে এবং একটি মহিলা যে স্টেজে আছে, যে নিজ গুণে নিজ বলে এবং নিজে সে অক্সফোর্ডে ইনভিটেশন পেয়েছে, সেখানে নিজেরই দেশের একটি মেয়েকে, আমি বলতে পারবো না এখন যে অনলি মুখ্য অনলি মহিলা মুখ্যমন্ত্রী, কিন্তু সে তার চেয়ারটাকে ইনসাল্ট করবার রাইট কারণ নেই। একটা চেয়ারের ওপর সম্মান এবং মহিলার ওপর সম্মান, তারা কোন সম্মান দেখালো? সেখানে একটা ওখানে অভয়ার বিচার চাইতে গেছিল, একটা মহিলার বিচার চাইতে গিয়ে একটা মহিলাকে অপমানিত করা, তাকে অপদস্থ করবার চেষ্টা করতে তো পারিনি, কারণ ওনার গুটি কয়েকজন ছিল, আমি ওখানে ছিলাম তাই আমি জানি। এবং বাংলার নাম খারাপ করা, লোকে কি জানে যে বাংলার ব্যবহার, বাংলার কালচার, বাংলার কালচার কি এই ওরকম অসভ্যের মতো গিয়ে চিৎকার করা? কি মনে করে সিপিএম যে অসভ্যের মতো চিৎকার করলে বা যে কথাটাই ওনারা এখানে বলতে, ওরা এখানে বলতে পারছে না, ওরা চলে গেছে কত। এই যে ওরা, আমি একটা ছোট মুখে বড় কথা, দেখুন ওরা অনেক দিন ধরে রাজত্ব করেছে, কিন্তু একটা কথা বলছি, ওরা যে ওদের যে গ্রাফিক্স বানাবার যত টাইম ওরা ব্যবহার করে, যে গ্রাফিক্স বানিয়ে একে বাজে কথা ওকে বাজে কথা, আর ফেসবুকে যত টাইম ওরা নষ্ট করে, সেই টাইমটা যদি ওরা ফেসবুকে না নষ্ট করে এবং গ্রাফিক বানিয়ে না নষ্ট করে এবং কোথায় তৃণমূলের পেছনে লাগবো এটা না করে, ওরা যদি একটু পাড়ায় পাড়ায় কিছু বসে, তাহলে এই আমার মনে হয় যে যেরকম আমরা একবার এই তো চোদ্দ নম্বর ওয়ার্ডে আমরা ছিলাম, এই মিছিল করলাম, বিশ্বাস করুন আমি এটা অন রেকর্ড বলছি, একটা একটা খাতা খুলছি, দেখছি পেয়েছে সিপিএম চোদ্দোটা ভোট, পেয়েছে উনিশটা ভোট, দেখছি আমরা পেয়েছি চার সাড়ে চারশোটা ভোট।
বিজেপি পেয়েছে সত্তর আশিটা ভোট, আর ওরা যে পেয়েছে উনিশটা ভোট, চোদ্দটা ভোট কোথাও জায়গায় পেয়েছে। আর আপনারা দেখতে চাইলে আমি দেখিয়ে দিতে পারি পেপারে। আমি যা কথা বলি আমি খুব টেকনিক্যাল, আমি পেপার রেখে কথা বলি, শিক্ষিত মানুষ, পেপার রেখে কথা বলি। যে ওরা যদি মনে করে যে এই গ্রাফিক্স বানিয়ে টাইম ওয়েস্ট করবো, আমাদের তো ভালো, কারণ ওরা ইন্টারনেটের ওপর, ওরা এআই, ইন্টারনেট এসবের ওপর সময় নষ্ট করছে। ওদের যদি এই সময় ওরা কিছু বৃদ্ধ মানুষ আছেন যারা সিপিএম করেন, তারা পার্টি অফিস খোলে, চুপচাপ বসে থাকে, লাইট কোথাও মানে বাইরে বসতে হবে তো বাইরে বসে, আবার আমাদের দেখলে বলে ভালো কাজ করছো বলে, আবার চলে যায়। কিন্তু ওদের এই যে কিছু বদমাইশ লোক আছে, তারা না নিজের ভালো চায় না অপরের ভালো চায়। তারা অ্যাকচুয়ালি কোনোদিন সম্মানিত হয়নি তো, তাই তারা এতটা কেচ্ছা করে, এতটা কেলেঙ্কারি ছড়িয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে কিছুতেই দমাতে পারবে না। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সর্বোপরি নেত্রী, তাদের যেরকমভাবে আমাদের আইডিওলজি দেবে, যা আমাদের ইনস্ট্রাকশন দেবে, ছাত্র, যুব, পৌর প্রতিনিধি, বিধায়িকা, এমপি, রাজ্যে যত কটা পোস্ট আছে, শাখা যারা আছে তারা সবাই ফলো করবে।
ধন্যবাদ।
আপনারা আপনারা সংবাদ মাধ্যম, তাই আপনাদের একটা কথা জিজ্ঞেস করি যে এই যে তেলের দাম বাড়লো, গ্যাসের দাম বাড়লো, তা আপনি কিসে ট্রাভেল করেন দাদা? আমি আশা করছি আপনার বাইক আছে বা গাড়ি আছে। তো আপনার যখন তেলের দাম বাড়লো, তো অন্য সাংবাদিকদের কি মানে কিছু এক্সট্রা টাকা আছে যে ওদের কিছু বাড়ে না? ওরা যে এই লাফিয়ে দেখি লাফিয়ে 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 বিজেপি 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 করে, তা ওদের গাড়ির তেলের টাকা নিশ্চয়ই প্রোভাইডেড ফর। যারা প্রোভাইডেড নয় তারাই দেখুন, কিছু লোকের হাতের টাকা গুঁজে দেবো তাদের অসুবিধা হবে না, কিন্তু যাদের কাছে টাকা নেই তাদের অসুবিধা হবে। তো নিশ্চয়ই যারা এই মমতা বন্দ্যোপাধ্যায় বরাবরই সাধারণ মানুষের, জনসাধারণের নেত্রী, তো যখনই কোনো জনসাধারণের বুকে কোনো ব্যথা হয় বা কষ্ট হয়, তিনি সেখানে থাকেন। সাত তারিখ আসতে দিন, তারপর আপনারা দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায় কি ডিসিশন নেয়।
প্রতিবাদ মিছিল বারো নম্বর ওয়ার্ড।
বিজেপি করার চেষ্টা করছি। আজকে ওষুধের দাম বেড়েছে। বারো নম্বর ওয়ার্ডে সকল।